কারোর ভেতরে জিকিরের আদব বেশি থাকে, যে কোনো একটা আমলের কাসরাত আধিক্য মানুষকে মকবুল বানায় ফেলায়, তো তখন তার জবানের মূল্য হয়ে যায়। অলি বুজুর্গদের জবানের মূল্য কেন? আমলের কারণে তাদের জবানেরও মূল্য। লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহ। অলি বুজুর্গরা যদি কোনো কসম করে তো তাদের কথা পূরণ করার জিম্মাদার আল্লাহ নিজে হয়। এ কারণে অলি বুজুর্গদের কাছে দোয়া লইতে হয়, চাইতে হয়। আমলওয়ালা মানুষের কাছে দোয়া চাইতে হয়, কারণ আমলওয়ালা মানুষগুলা মকবুল মঞ্জুর। উম্মতের এমন কিছু মানুষ আছে যা চায় মুখ দিয়ে যা বাইর করে তাই আল্লাহ তাআলা পূরণ করে ফেলায়। আছে এমন মানুষ আছে। যেমন পূর্বের যুগের কিছু মানুষের বর্ণনা, শেখুল হাদিস সলিমুল্লাহ খান রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাব মাজালিসুল ইলমি ওয়াজ যিকির এর ভেতরে একটা ঘটনা বলছেন ওই জমানার এক বুজুর্গের, যে ওই এক জমানার বুজুর্গ অনেক বড় আলেম না, কিন্তু আবেদ বড়, অর্থাৎ নামাজ তাকবীর উলার সাথে পড়ে, ইবাদত বন্দিগি তাকবীর উলার সাথে করে, মসজিদে যায় নামাজটা পড়ে, নফল রোজা বেশি রাখে, আইয়ামে বীজে রোজা রাখে, জিকির করে, তিলাওয়াত করে। এর কারণে সে মুস্তাজাবুদ দাওয়া ছিল, যা দোয়া করতে এটা কবুল হয়ে যেত। উনি বর্ণনা করতে গিয়ে বলেন, এই লোক একদিন মসজিদে গেছে ইমাম সাহেবের ওখানে রাতের বেলায় এশার পরে খাবারের আগ দিয়া, আচ্ছা খাওয়ার আগ দিয়া কেউ যদি আসে তারে মানুষ খাইতে পায় না ভদ্রতার খাতিরে, হ্যাঁ? তো একজন আবেদ মানুষ, বুজুর্গ মানুষ মসজিদে আসছে, ইমাম সাহেব তাকে বলতেছে, আমার সাথে খাওয়ান খান, এই খাবার খামো, দস্তরখান লাগাইছি, খানা খান। শেখুল হাদিস সলিমুল্লাহ খান রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে এই বুজুর্গ আবেদে কয় কি, এই সাধারণ জিনিস খাই না, যাও মোরগ পোলাও হইলে খাইতাম। কি কি যে কি খাইতো? মোরগ পোলাও যদি হইতো তাইলে খাইতাম। উনি বলতেছে আবেদ ঠিকই এখনো খাওয়ার লোভ যায় নাই, মনে মনে বলতেছে আর কি, ইবাদত তো খুব করে কিন্তু ভালো খাওয়ানোর লোভ ঠিকই আছে, মোরগ পোলাও খাইব, রাতের বেলায় মোরগ পোলাও কে দিব? এই বলে উনি একটু বিরক্তি হইয়া নিজে খাবার খেয়ে ফেলেছে। এ আল্লাহর বান্দা নামাজে দাঁড়ায় রয়েছে, নফল নামাজ পড়তেছে।
অনেক লম্বা সময় নামাজ পড়ে রাতের বেলায় যখন বিশ্রাম নিছে, রাত 12টা 12:30 বাজে, তো এমন সময় ইমাম সাহেবের কামরার কাছে এলাকার এক মহিলা খাতুন, একটা মহিলা এসে দরজায় নক করেছে, ইমাম সাহেব, ইমাম সাহেব, ওঠেন উঠেন, গরম কিছু খাবার আনছি, এটা একটু গ্রহণ করেন। দরজা খুইলা খাওন লইছে, খাওনের টিফিন বাটিটা নিয়ে জিগাইতাছে, এটার ভিতরে কি আছে? এটার ভেতরে মোরগ পোলাও আছে। তুমি রাত 12টা 12:30টার সময় মোরগ পোলাও আনছো কিসের লেগে? শেখুল হাদিস সলিমুল্লাহ খান রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে তখন এই মহিলাটা বলতেছে যে সন্ধ্যা রাত্রে আমার সন্তান হারায় গেছে। সন্তানের জন্য মায়ের একটা মায়া, সন্তান পাই না, ছোট বাচ্চা মাসুম বাচ্চা হারায় গেছে। তো আমি দরিদ্র মানুষ, মান্নত মানছি যে আল্লাহ আমার বাড়িতে একটা মোরগ আছে, তুমি যদি আমার সন্তানটাকে আমাকে ফিরায় দাও তো আমি মোরগ পোলাও রান্না করে আলেমে দ্বীন এবং মুসাফিরদের মেহমানদারি করব। আল্লাহর কি কুদরত, কিছু সময় পরে আমার ছেলেটারে পায়া লাইছে। এখন চিন্তা করলাম, সন্তানের মায়ায় যে মান্নত মেনেছি, রাতারাতি মোরগটাকে জবাই করে মোরগ পোলাও রান্না করে ইমাম সাহেবের কাছে দিয়ে আসি, কোনো মুসাফির থাকলে সেখান থেকে মুসাফিরও খায়া নিবে। ইমাম সাহেব কয়, খাতুন তুমি তো আসলে আসো নাই, তোমাকে আল্লাহ তাআলা কোনো কারণে মোরগ পোলাও রান্না করায় এখানে এনেছে, কারণ এমন একজন আবেদ মুসাফির এখানে আছে যার মুখ দিয়ে মোরগ পোলাও খাবে এটা বের হইছে, যাও। মহিলা চলে গেছে। তাই ইমাম সাহেব মোরগ পোলার টিফিন বাটি নিয়ে যায়, ডাকে, এই বুজুর্গ ওড়েন ওড়েন, আমনের খাওয়ানো আইছে, এবার খান। আসল কথা হলো আল্লাহর কিছু পেয়ারা বান্দা এমন হয়ে যায়, তারা যদি কিছু আল্লাহর কাছে চায়, তারা যদি আল্লাহর কাছে কোনো দোয়া করে তো তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। তাদের মুখে যদি কোনো শব্দ উচ্চারণ হয়, তাদের কসম পূরণ করার জিম্মা আসমানের মালিক আল্লাহ তাআলা গ্রহণ করে।
এটা ইবাদতের শান যাদের হয় তাদের এরকম হয়। আমাদের কিন্তু এখন ইস্তিসকা পড়লেও বৃষ্টি হয় না। আমরা মুখে অনেক কিছু বলি কিন্তু আমাদের কথা পূরণ হয় না। কেমন যেন আমাদের দোয়া পূরণ হয় না, দোয়া কবুল হয় না, দোয়ার জাযা আমরা দেখতে পাই না। কারণ আমাদের আমলি জিন্দিগির হালাত বেশি ভালো না। যতটুকুন ভালো হইলে মুখের কথার দাম হয়, অতটুকুন ইমান আমল আমাদের হয় না। অতটুকুন হক আদায় করে কোনো ইবাদতই আমরা করতে যেন পারি না। এই যুগের মুসলমান হক আদায় করে ইউটিউব আর ফেসবুক যত চালাইতে পারে, অত হক আদায় করে নামাজও পড়তে পারে না। আর যত সুন্দর করে আড্ডা দিতে পারে, প্রেম দিবস পালন করতে পারে, প্রেমিকার হক আদায় করতে পারে, অত সুন্দর করে মায়ের হক আদায় করতে পারে না, বাবার হক আদায় করতে অতটুকুন পারে না। নাস্তিক নেতার হক যতটুকুন আদায় করতে পারে, বাবার হক অতটুকুন আদায় করতে পারে না, নবীর হক অতটুকুন আদায় করতে পারে না। সঙ্গত কারণে হাউকাউ তো অনেক হয়, মুখ দিয়া দোয়াও অনেক হয়, দোয়াগুলো কি হয় না, কবুল হয় না। ইবনুল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তাহজিবুত তাহজিবের ভেতরে এক মুহাদ্দিসের বর্ণনা রেখেছেন। এই মুহাদ্দিস